নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে চলে এসেছে। তো বন্ধুরা, আজকের পর্বে পর্বে আমরা দেখতে চলেছি যে এই সৌরভ নিজের ডিউটির সাথে আবারও বেইমানি করবে। হ্যাঁ বন্ধুরা, আর তটিনীকে এই যে শিবপ্রসাদের সাথে যে বিজিত লাহিড়ী একটা শর্ত হয়েছে না, তটিনীকে নিয়ে যা নিয়ে যাবে পরশুরাম বিজিত লাহিড়ীর কাছে, এই ব্যাপারটা কিন্তু তটিনীকে জানিয়ে দেবে। হুম, আমরা আজকে এমনটাই দেখতে চলেছি। তাহলে চলো আমরা দেখে নিই যে এইসব শুনে তটিনীর রিয়াকশনটা কি হবে। তো শিবপ্রসাদ নিয়ে যাচ্ছে মেয়েকে, তো সামনে কর্ণ চ্যাটার্জির গাড়ি এসে দাঁড়ায়। এবার কর্ণ চ্যাটার্জি নেমে এসে বলছে, এ কি শিবপ্রসাদ, ও আচ্ছা মেয়েকে নিয়ে যাচ্ছ নাকি কোথাও? তো আমি জানো তোমার কাছে আসছিলাম, কিন্তু শুনলাম যে লাট্টু নাকি নিখোঁজ। হ্যাঁ, লহরী বললো লাট্টু নাকি নিখোঁজ, সত্যি খুব দুঃখের খবর বলো, কেমন লাগছে তোমার বলো? তুমিও তো একজন পিতা, আমি যেমন একজন পিতা। আমি তো বলছে যখন আমার ছেলেকে কাস্টাডিতে নিয়েছিলে না, তো আমার যেমন লাগছিল, তো তোমার কেমন লাগছে এখন বলো? শিবপ্রসাদকে ধরে বলছে কেমন লাগছে বলো বলো, বুঝতে পারছো কষ্টটা, বুঝতে পারছো? তখন শিবপ্রসাদ গাঙ্গুলি কলার তুলে নেয়, কলার ধরে নেয় আর কি, যে এই কর্ণ চ্যাটার্জি, পরশুরাম কিন্তু একুশ বার ক্ষত্রিয়দের বিনাশ করেছিল। হুম, কোনোভাবে হয়তো আপনি বেঁচে গেছিলেন, কিন্তু এবার কিন্তু বাঁচবেন না, I just shoot you, তাই বলছে। আমার ছেলেটা নির্দোষ, হ্যাঁ নির্দোষ আমার ছেলেটা, ঠিক আছে? যদি কোনোভাবে জানতে পারি যে আপনি এর এইসবের পেছনে আছেন, তাহলে কিন্তু আপনাকে আমি ছেড়ে কথা বলবো না। তখন বলছে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, তোমার প্রশাসন কিচ্ছু করতে পারবে না। কিছু করতে পেরেছে এতদিন? পারবে না। যতদিন আমাদের পাওয়ার থাকবে, সবকিছু থাকবে, আমরাই চালিয়ে নিয়ে যাবো দেশটাকে, তাই বলছে। কর্ণ তো পরশুরামের কথা শুনে হাসছে আর বলছে আমরা রক্তবীজের বংশধর, আমরা মরি না, আমরা বেঁচে থাকি, তুই মারবে ততই জন্ম নিব। My dear mister Parashu বলতে গিয়ে তখন ওর মুখ চেপে ধরে নেয় ইয়ে পরশুরাম আর কি। তখন মেয়ে প্রশ্ন করছে, বাবা পরশু মানে কি? বলে কিছু না মা, ওইসব কিচ্ছু নয়, ওইসব কিচ্ছু নয়। পিকো বলছে আচ্ছা পা একটু ব্যাগটা দাও তো, দাও না। এবার ড্রয়িং খাতাটা বের করেছে, বের করে রাক্ষসের ছবি বের করেছে। বলছে দাদু একটু দেখো না। বলে কি? বলে এই দেখো। বলে কি এটা? বলে এটা তোমার ছবি। বলে কি? বলে হ্যাঁ এটা ডেভিল, এটা রাক্ষস, দুষ্টু লোকের ছবি। বলে পিকো এই বলে ড্রয়িং খাতাটাকে ছিঁড়তে যাচ্ছে। তখন পরশুরাম আবার সেই হাত ধরে নেয়, আর সেই হাত আর ছাড়াতে পারছে না, আর ব্যথাতে যন্ত্রণাতে ছটপট করছে। বলছে হাত ছাড়ো জামাই, পেন হচ্ছে, হাত ছাড়ো পেন হচ্ছে। এই বলে ড্রয়িং খাতাটা নিয়ে সরিয়ে দেয় আর হাতটা ছাড়ে। বলছে যে এটা আমার মেয়ের আঁকা, ছিঁড়বেন না, না হলে এমন মার মারবো না, সাদা ছবি ঝুল মানে সাদা মালা ঝুলিয়ে দেওয়ালে একদম টাঙিয়ে দেবো, তাই বলছে। এবার পরশুরাম বলছে চলো পিকো। যখন নিয়ে যাচ্ছে তখন আবার কর্ণ পিছন থেকে বলছে যে এই যে বিজিতকে ছাড়ছো নাকি? পরশুরাম ঘোরে বলছে আপনি কি করে জানলেন? বলছে পাওয়ার পাওয়ার। তা কোথায় যাচ্ছে, কোথাকার টিকিট কেটে দিচ্ছ, আবুধাবি দুবাই কোথাকার? বলে আপনি কি করে জানলেন? বলে বললাম যে পাওয়ার কথা বলে। তখন পরশুরাম চলে যাচ্ছে, যাওয়ার সময় ওর গাড়ির দরজাটা খোলে এই ইয়ে কর্ণর, বলছে আসুন বসুন। এই বলে বলে ও আচ্ছা thank you thank you, এই বলে ভেতরে ঢোকে দরজাটা লাগায়। ড্রাইভারকে বলছে তাড়াতাড়ি ওনাকে নিয়ে যান, না হলে এবার সববাহী গাড়ি নিয়ে আসতে হবে ওনার মৃতদেহটা নিয়ে যাওয়ার জন্য। কর্ণ শুনে অবাক। কর্ণর গাড়ি রওনা হয়ে যায় সাথে সাথে। এবার পরশুরাম মেয়েকে দাঁড় করিয়ে চলে যায় মানে ফোনে কথা বলতে। বলরামকে ফোন করেছে, বলছে যে বিজিত যেগুলো শর্ত দিয়েছে কর্ণ চ্যাটার্জি জানে, ভেতর থেকে খবর ফাঁস হচ্ছে। বলে এটা কি করে সম্ভব, কি করে হতে পারে, আমরা চার পাঁচজন লোক ছাড়া তো কেউই জানে না এটা। তখন বলছে ওই চার পাঁচজনের মধ্যে কেউ একজন আছে যে খবর দিচ্ছে, নজর রাখ। বলে তুই কাকে সন্দেহ করছিস? সৌরভকে? কারণ ওদের সন্দেহ আছে সৌরভ এর আগে এরকম কাজ করেছে। বলছে হ্যাঁ, নজর রাখ ওর উপরে, তাই বলছে। তখন বলরাম বলছে কিছু মানুষ থাকে বিক্রি হওয়ার জন্যে। পরশুরাম বলছে কিছু মানুষ না, বেশিরভাগ মানুষই থাকে যারা টাকার কাছে বিক্রি হয়ে যায়, মনে হয় বিজি তোকে ম্যানেজ করে নিয়েছে, নজর রাখ। বলে ঠিক আছে। এরপর মেয়ে বলছে পা যাবে না ড্রয়িং ক্লাসে? বলে যাবো। আর মেয়েকে বলছে এবার থেকে ড্রয়িং খাতাতে কোনো দুষ্টু লোকের ছবি আঁকবে না, ভালো মানুষের ছবি আঁকবে, ঠাকুরের ছবি আঁকবে। বলছে ভালো মানুষ বলতে? বলছে শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ, আহ এরকম ঠাকুরের ছবি আঁকবে, যেখানে মা সরস্বতীর দান আছে সেখানে খারাপ ছবি আঁকবে না, তাই বলছে। মেয়ে তাই শোনে। এদিকে বলরাম যখন খোঁজ খবর করতে যাবে তখন মোহিত স্যার আসে, এসে বলছে কি হলো, সংকটে আছে মনে হচ্ছে, কি হয়েছে? তখন বলছে হ্যাঁ স্যার, খবর পাচার হচ্ছে। বলছে কোন খবর? বলছে বিজিতের খবর। বলছে কাউকে ডাউট করছো? বলছে হ্যাঁ। বলছে কাকে? তখন বলছে সৌরভকে। তখন তো মোহিত স্যার শুনে অবাক হয়। এদিকে সৌরভ ফোন করে তটিনীকে বলছে যে আপনার স্বামীকে ইউজ করছে স্পেশাল ব্রাঞ্চ। বলে মানেটা কি, আপনি কে? বলে আমার নাম জেনে আপনার কোনো লাভ নেই, আপনার স্বামী আপনাকে কালকে এমন একটা জায়গাতে নিয়ে যাবে যেখানে বিজিত থাকবে, আর সেখানে বিজিত আপনাকে মেরে দেবে। তারপরে বিজিত সেখান থেকে ফ্লাইটে করে ও জায়গা মতো চলে যাবে। বলে কি বলছেন আপনি, আমার স্বামী এরকমটা করতে পারে? বলে হ্যাঁ পারে, পারে, সব পারে। আপনার স্বামীর আসল পরিচয় জানলে তো আপনি অবাক হয়ে যাবেন। বলছে কি বলছেন আপনি, এত বছর ধরে আমি আমার স্বামীর সাথে সংসার করছি, দুটো সন্তান আছে আমাদের। তা বলছে তার মধ্যে একটা সন্তান তো গেছে, আপনার স্বামীর পাশ থেকেই গেছে, আরেকটা সন্তান বেঁচে আছে, তো দেখবেন মিলিয়ে নেবেন আমার কথাটা, কালকে আপনার স্বামী আপনাকে ঠিক নিয়ে যাবে। তো এইসব শুনে কিন্তু তটিনী অবাক হয়ে যায় আর ফোনটা কেটে দেয় সৌরভ। কেটে দেওয়ার পর বলছে একটু আগুন লাগিয়ে দিলাম ছাপুষা শিবপ্রসাদ গাঙ্গুলি তোর সংসারে, একটা সন্তান তো আগেই গেছে, এবার বউটাও যাবে। ইসরে কি কষ্ট তোর, কিচ্ছু করার নেই, টাকার আগে সবকিছুই আহ মানে কিছুই মনে হয় না, এরকম ব্যাপার। তো বলছে বিজিত লাহিড়ী তোমার কথা অনুযায়ী আমি গুটি সাজিয়ে দিয়েছি, এবার বাকিটা তুমি সামলে নেবে, এরকম ব্যাপার। এদিকে তটিনী তো শুনে অবাক হয়ে যায়, মন খারাপ করে বসে আছে। তো তটিনী এবার দরজাটা খুলতে গেছে, ও রেডি হয়ে আছে, যেহেতু পরশুরাম বলেছে এসে ওকে মার্কেটিংয়ে নিয়ে যাবে। তো বলছে ও তুমি চলে এসেছো? তো বলছে চলো চলো দেরি হচ্ছে, ওদিকে আবার কেনাকাটা করতে যেতে হবে। তখন বলছে শোনো না, তো তুমি মানে আমাকে কেমন লাগছে? বলছে ভালো লাগছে, যেরকম সবসময় ভালো লাগে সেরকমই ভালো লাগছে। বলছে তুমি আমাকে ভালোবাসো? বলে এটা কেমন প্রশ্ন? বলে বলো না, বিয়ের এত বছর হয়ে গেছে এখনো তোমার কাছে আমি মানে এখনো তুমি আমাকে এতটা ভালোবাসো, আমি পুরনো হয়ে যাইনি তোমার কাছে? বলছে কি বলছো, তুমি কি কোনো বস্তু যে তুমি পুরনো হয়ে যাবে, বা প্রোডাক্ট কোনো যে তুমি আমার কাছে পুরনো হয়ে যাবে? যে তুমি আমার জীবনের প্রথম আর শেষ নারী। বলছে খুব ভালোবাসো না আমাকে, যদি আমি কোনোদিনও মরে যাই। তখন পরশুরাম জড়িয়ে ধরে তটিনীকে আর দুজনেই কাঁদতে থাকে। বলছে এমনি লাট্টুকে পাওয়া যাচ্ছে না, তুমি এরকম কথা বলো না প্লিজ, দোহাই তোমার, হাত জোর করছি বলো না। তো বলছে যে আমার লাট্টু কোথায়, লাট্টু কোথায় বলে খুব কাঁদছে। পরশুরাম বলছে সব আমার জন্য হয়েছে, আমার জন্য হয়েছে, আমি দায়ী, আমার পাশ থেকেই ও নিখোঁজ হয়েছে, কিন্তু দেখবে একদিন আমরা ঠিক ওকে খুঁজে পাবো, ঠিক খুঁজে পাবো। তারপর বলছে চলো চলো আমাদের বেরোতে হবে। বলছে চলো, আর কালকে সকালেও তোমাকে নিয়ে বেরোবো। বলে কোথায় বেরোবে, আজকে তো তুমি আমাকে নিয়ে বেরোচ্ছ শাড়ি কিনে দেওয়ার জন্য, আর শিবরাত্রি সকালে তো শিবরাত্রি সব বাজার হয়ে যাবে, তাহলে কালকে কোথায় আমাকে নিয়ে বেরোবে? বলে বেরোবো বেরোবো, কালকে কোথাও একটা জায়গায় নিয়ে যাবো তোমাকে। বলে কোথায় নিয়ে যাবে বলো? পরশুরাম কিন্তু আমতা আমতা করছে। বলে কি হয়েছে বলো তো, আমাকে নিয়ে আমতা আমতা করে কথা বলছো, কালকে কোথায় আমাকে নিয়ে বেরোবে? আর মনে মনে কিন্তু সৌরভের বলা কথাগুলো ভাবছে যে কালকে সকালে আপনার স্বামী আপনাকে এক জায়গায় নিয়ে যাবে। তটিনী তো সমানে নিজের মানে সৌরভের বলা কথাগুলো ভেবে যাচ্ছে। তখন পরশুরাম বলছে কি ভাবছো, চলো বেরোতে হবে। এই বলে ওর বউকে নিয়ে বেরিয়ে যায়। এদিকে দেখা যাচ্ছে পিকো সেই একা একা ড্রয়িং ক্লাস থেকে বেরিয়ে পড়েছে। তো সন্ধে হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে। ও হাট হেঁটে হেঁটে আসছে, ভয়ও পাচ্ছে। তো কখনো কুকুর ঘেউ ঘেউ করলেও ভয় পেয়ে যাচ্ছে। তারপর বলছে আমি বড় হয়ে গেছি না, আমি আর ভয় পাই না। এই বলে হাঁটতে হাঁটতে সামনে সবজিওয়ালা দেখতে পেয়েছে। তো বলছে ভেজিটেবল আঙ্কেল, ভেজিটেবল আঙ্কেল। ও আর বুঝতে পারে না ভেজিটেবল, ও ইংরেজি বুঝতে পারছে না। তখন বলছে আমাকে ডাকছো? বলে হ্যাঁ। বলে আমার আপনার কাছে ভেজিটেবলস আছে? তো বলছে আমি বুঝতে পারছি না কি বলছো। পাশের লোকটা বলছে আরে সবজি তরি তরকারি কিনতে এসছে। বলে ও আচ্ছা আচ্ছা। বলছে আমাকে একটু পট্যাটো দাও, চন্দ্রমুখী পট্যাটো আছে? বলে আমি যে বুঝতে পারছি না। বলে চন্দ্রমুখী পটাটো, বলে চন্দ্রমুখী নামটা শুনে বুঝতে পেরেছে ও আলু, আচ্ছা আচ্ছা, তোমার কাছে টাকা আছে? তো বলছে হ্যাঁ আমার কাছে টাকা আছে। কাঁদতে কাঁদতে বলছে আমি পিগি ব্যাংকে টাকা জমিয়েছি আর সেখান থেকে সব টাকা বের করে নিয়ে এসেছি। তো একটু পটাটো দাও, একটু অনিয়ন দাও, আর একটু গ্রিন চিলি দাও। তো অনিয়ন গ্রিন চিলি কিচ্ছু বুঝতে পারছে না। তখন পাশের একটি লোক বলে দিচ্ছে আরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দাও। বলে ও আচ্ছা আচ্ছা। তারপর বলছে এগস আছে, এগস? বলে এগস, বলে আরে ডিম ডিম, বলে হ্যাঁ। বলছে আমাকে ফোর এগস দাও। তো বলছে যে না না এখন তো আমরা তিনজন হয়ে গেছি, জানো তো আমার ভাই না এগস খেতে খুব ভালোবাসতো, ও দুটো করে ডিম খেত, আমরা একটা করে খেতাম, কাঁদছে আর বলছে। তো এখন তো আমার ভাই মিসিং, আমার ভাই না খুব ভালোবাসতো এগ কারি খেতে, এরকম করে গল্প করছে। আর সবজিওয়ালার কষ্টও লাগছে মেয়েটাকে দেখে। বলছে যে বাড়িতে গিয়ে তো রান্না করতে হবে, মা বাবা তো ডক্টরের কাছে গেছে। বলছে যে তুমি রান্না করবে? বলে না না আমি কেন রান্না করবো, পা মাম্মি রান্না করবে, আমি কিনে নিয়ে যাচ্ছি। তো এই সমস্ত গল্প করছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।